Hello বন্ধুরা, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। Education World চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে যে টপিকটি আলোচনা করব সেটা হচ্ছে THE। এই ওয়ার্ডটিকে আমরা কখন দি উচ্চারণ করব, কখন দা উচ্চারণ করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমত আমাদেরকে তিনটে রুলস জেনে নিতে হবে। এই তিনটে রুলস অনুসারে আমাদেরকে উচ্চারণটা করতে হবে। প্রথম রুলটি কি? প্রথম রুলটি হলো ভাওয়েল। ভাওয়েল সাউন্ডের আগে দি উচ্চারণ হবে। তাহলে ভাওয়েল সাউন্ডগুলো কী কী দেখে নেওয়া যাক। A E I O U, এগুলো হচ্ছে ভাওয়েল সাউন্ড। তাহলে ভাওয়েল সাউন্ডের আগে দি উচ্চারণ হবে। যেরকম একটা উদাহরণ দিয়ে বলি, ড্যাশ অ্যাপেল। এখানে দেখুন অ্যাপেলটা ভাওয়েল সাউন্ড, তাহলে কি হয়ে যাবে? দি অ্যাপেল। এখানে কিন্তু দা অ্যাপেল হবে না, দি অ্যাপেল, কেননা এটা ভাওয়েল সাউন্ড, তাই তো? এখানে অ্যাপেল যখন আমরা বলছি কি সাউন্ড আসছে? ভাওয়েল সাউন্ড আসছে, তাই কি হয়ে গেল? দি অ্যাপেল। সেরকমভাবে আরেকটা উদাহরণ দিয়ে বলি, ড্যাশ বিগ অ্যাপেল। এখানে বিগ উচ্চারণ করতে গিয়ে কিন্তু ভাওয়েল সাউন্ড আসছে না, তাই এখানে the big Apple হবে। তাহলে কি হয়ে যাবে? The big Apple. Vowel সাউন্ডের আগে দি, ঠিক আছে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। সেকেন্ড যে রুল সেটা কি? আমরা কি করব? ওয়ার্ডগুলোকে কানেক্ট করব। আমরা ওয়ার্ডগুলিকে কানেক্ট করব। যখন দি উচ্চারণ করব তখন ওয়ার্ডগুলোকে কানেক্ট করব। যেরকম দি অ্যাপেল, এরকম নয় কিন্তু, এরকম থেমে থেমে বললে হবে না, আমাদেরকে ওয়ার্ডগুলোকে কানেক্ট করতে হবে উচ্চারণ করার সময়। তাহলে কিভাবে উচ্চারণটা হবে? দি অ্যাপেল, দি অ্যাপেল। এখানে দেখুন কানেক্ট হচ্ছে, তাই না? দি অ্যাপেল এমন নয় কিন্তু, দি অ্যাপেল। থার্ড যে রুল সেটা কি? এখানে একটা ওয়াই সাউন্ড আসবে, এখানে একটা ওয়াই সাউন্ড আসবে যখন আমরা উচ্চারণ করব। ওকে, তাহলে দেখা যাক। The elephant, the apple, the eagle, তাই তো? এখানে দেখুন একটা ওয়াই সাউন্ড আসছে। তাহলে এটাই হচ্ছে দি এর কখন আমরা উচ্চারণ করব সেটা। তাহলে আরও উদাহরণ দিয়ে বোঝা যাক।
The stage is set as the inside of a hut. The stage is set as the inside of a hut. The old man dived into the water again. The old man dived into the water again. You are the only person who knows the truth. You are the only person who knows the truth.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর এরকম আরও আপডেট পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও।